আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকের কথা থাকছে দুঃখ কষ্ট নিয়ে। দুঃখ কষ্ট নেই এরকম মানুষ দেখা যায় না, এটা বললে ভুল হবে। তাই আজকের আলোচনাটা করব মানুষের কষ্ট, দুঃখ, ধৈর্য নিয়ে। আমরা কম বেশি সবাই নামাজ পড়ি, আল্লাহকে স্মরণ করি, কিন্তু কখন দেখা যায় দিন শেষে তখনই মানুষ বেশি নামাজ পড়ে, বেশি আল্লাহকে ডাকে যখন সে বিপদে থাকে, যখন সে অনেক কষ্টে থাকে। এমনও দেখা যায় যে নামাজ কখনো পড়েইনি, সেই মানুষটা ব্যর্থ হওয়ার পরে নামাজ পড়ছে। কেন আমরা কি পারি না ভালো সময়ও আল্লাহকে স্মরণ করতে, আল্লাহর শুকরিয়া আদায় করতে? পারি, কিন্তু আমরা করি না। কেন করি না তা মিলিয়ে শেষ করা যাবে না। তো দুঃখ কষ্ট নিয়েই জীবন। এমন কোনো মানুষ নেই যার জীবনে কষ্ট নাই, এমন কোনো মানুষ নেই যার জীবনে সুখ সব সময় সুখ লেগেই আছে, এরকমটাও মানুষ নেই। ঠিক সেরকমই আমরা সব সময় আল্লাহর শুকরিয়া আদায় করব, ভালো সময়, খারাপ সময়, সব সময়। তো আপনাদের মধ্যে অনেকেই আছে, কেউ হয়তো প্রেমে ব্যর্থ হয়েছেন, কেউ হয়তো বা ছ্যাঁকা খেয়েছে, আবার এমনও আছে কেউ হয়তো বা অভাব অনটন, মা বাবা, ফ্যামিলি, পরিবার অনেক কিছুকে হারাইছে। এক একজনের কষ্ট এক এক রকম, কিন্তু যখন দেখবেন কোনো একটা মানুষের অনেক কষ্ট, তার কষ্টের শেষ নেই, তখন আরও বেশি করে শুকরিয়া আদায় করুন। কারণ তখন ভাবতে হবে যে আল্লাহ আপনার দিকে ফোকাস করেছে। কারণ আল্লাহ যাকে সবচেয়ে বেশি ভালোবাসে কষ্টটা তাকেই বেশি দেন। কারণ আমরা অনেক সময় কষ্ট পেয়ে দোয়া করার পরও সেই দোয়াটা কবুল হয় না। আল্লাহ দোয়া কবুল করেন না এমন কোনো কথা নাই, দোয়া কবুল করবে, হয় সেটা এখন, না হলে 2 ঘন্টা পরে, না হলে 1 সপ্তাহ পরে, না হলে পরকালে হলেও সেই দোয়াটা কবুল হবে। আল্লাহ বান্দাকে অনেক ভালোবাসে, আর বান্দা আল্লাহকে ভালোবাসে না এটা বলতে হচ্ছে, কারণ আল্লাহকে যদি আপনারা ভালোবাসতেন তাহলে সবাই নামাজ পড়তেন, আল্লাহকে বেশি বেশি করে ডাকতেন। আসলেই কি আমরা আল্লাহকে ডাকি কখন? একবার খেয়াল করুন তো, ঠিক যখন আমরা বিপদে পড়ি। এমন মানুষই বেশি দেখা যায়, নামাজে গুরুত্ব দেয় না এমন মানুষের অভাব নাই। কিন্তু একটা জিনিস খেয়াল করেন, মাহফিল হলে আমরা কতজন সেখানে উপস্থাপনা করি, কতজন সেখানে উপস্থিত হই, আর যেখানে কোনো কনসার্ট হয় বা কোনো প্রোগ্রাম হয় সেখানে মানুষের ভিড়ের অভাব হয় না।
এখানেই দেখা যায় শয়তানের ভারটাই আমরা নিজেরাই বেশি করে দিচ্ছি। কিন্তু কেন এটা করব? আমরা মুসলিম, তাই আমাদের উচিত দুঃখ কষ্ট সব কিছুতে আল্লাহর জন্য সব সময় শুকরিয়া আদায় করতে হবে। আমরা এই পৃথিবীতে এসেছি শুধুমাত্র আল্লাহর ইবাদত করতে। আজ তাকিয়ে দেখুন সেই কবরবাসীদের দিকে, যারা আপনার আমার মতো ঠিক এইভাবেই চলতো। তারা হয়তো কেউ কেউ নামাজকে গুরুত্বও দিত না, কেউ আল্লাহকে ডাকতো না, কেউ ছিল মদের মধ্যে পড়ে মাদকদ্রব্য নিয়ে ব্যস্ত, কেউ হয়তো বা ছিনতাই, খুন, অনেক কিছু করে, আবার কেউ হয়তো বা নামাজের মাঝেই ডুবে থাকতো। ঠিক তারাই জানে যে কবরটা কতটা একা। আপনারা তাদের দিকে একবার তাকিয়ে দেখুন, দিন শেষে তারা কিন্তু একাই গেছে কবরে, কোনো কিছু নিয়ে যায়নি। আপনারা যে বিলাসিতা করছেন, যেগুলো জিনিস নিয়ে রং তামাশায় মেতে আছেন, দিন শেষে কি সেগুলো আপনার সাথে যাবে? যাবে না। যেই শহরে থেকে বলছেন আমি নেতা, আমি রাজা, আমি বাদশা, কিন্তু আপনি ওখানে গেলে রাজা বাদশাকে কি তখন কবর চিনবে? চিনবে না। তো কেন নিজের ক্ষতি নিজেই করতেছেন? তো কষ্ট, সুখ, দুঃখ সব কিছু নিয়েই জীবন। অনেকেই আছে কষ্ট পেলে সহজেই আল্লাহর ওপরে নারাজ হয়ে যান, বলে দেন তুমি আমাকেই কেন এত কষ্ট দাও, তুমি কেন এমন করো, কেন আমার মরণ হয় না। কিন্তু আল্লাহর ওপর দিয়ে আপনি যে এত বড় কথাটা বলতেছেন, আল্লাহই তো একমাত্র বান্দাকে কষ্ট, সুখ সব কিছু তিনিই দিবেন, আপনি ঠিক করে দেওয়ার তো কেউ না। তাহলে এখানে আপনার উচিত নাকি আরও শুকরিয়া আদায় করা? হয়তোবা আল্লাহ আপনার এই কষ্টে আপনি যখন চোখের পানি ফেলে আল্লাহর কাছে কান্নাকাটি করে কিছু চান বা কিছু বলেন, হয়তো আল্লাহর আপনার এই কথাগুলো শুনতে অনেক ভালো লাগে, তাই হয়তো বা আপনাকে কষ্ট দেয়, পরীক্ষা করেন। কিন্তু একটা সময় আসবে যখন আপনি শুকরিয়া আদায় করে শেষ করতে পারবেন না। তাই সব কিছু পরিস্থিতির সাথে নিজেকে আলহামদুলিল্লাহ বলে এগিয়ে যেতে শিখুন। দিন শেষে শেষ হাসিটা আপনিই হাসবেন। আর যদি আপনি নিজেও নারাজ হয়ে যান, অধৈর্য হয়ে যান, তাহলে তো আপনি মুসলিমের কাতারেই পড়েন না। কারণ আল্লাহ ধৈর্যশীলকে সবচেয়ে বেশি ভালোবাসে। এটা আমরা কম বেশি জানি, কিন্তু পরিস্থিতির সাথে সেটাকে মানায় নিতে পারি না। কিন্তু কেন মানব না? এটা আল্লাহর একটা পরীক্ষা, আমরা পরীক্ষা দিতেই হয়তো এসেছি এই দুনিয়াতে। তো আজ থেকেই নিজেকে পরিবর্তন করুন। হাজার কষ্ট, দুঃখ সব কিছুর মাঝে সব সময় আল্লাহকে স্মরণ করুন। আপনি যে বন্ধুটাকে নিজের মনে করে কথা বলেন, সব শেয়ার করেন, দিন শেষে দেখা গেল সেই বন্ধুটাই আপনাকে সেই কথাগুলো নিয়েই ব্ল্যাকমেল করবে।
কারণ কি জানেন? কারণ মানুষ স্বার্থের সাথে নিজেকে পরিবর্তন করে নেয়। আর আপনি সেই কথাগুলো, সেই সমস্যাগুলো তাহাজ্জুদের বিছানায় বসে করুন, তাহলে দেখবেন আল্লাহ কখনো আপনাকে খালি হাতে তো ফেরাবেই না। কথাগুলো আপনি এমন কাউকেই বলছেন যে কিনা আপনার সমাধানের একদম চাবিকাঠি। তো আজকের পর থেকে নিজেকে পরিবর্তন করুন। হাসি, কান্না, সুখ, দুঃখ সব কিছুতে শুকরিয়া আদায় করে নামাজের বিছানায় বসে সব কিছু আল্লাহকে বলুন। আল্লাহই পারে আপনার সেই সুখের সময় পাশে থাকতে ও দুঃখের সময়ও পাশে থাকতে। আমরা যখন কোনো কিছু চেয়ে পেয়ে যাই, সে জিনিসটা বেশি দিন হয়তো টিকে না। কেন টিকে না? কারণ আমরা কান্নাকাটি করে আল্লাহকে রাজি খুশি করে হয়তো বা কিছু জিনিস পেয়ে গেলাম, কিন্তু পাওয়ার পর আপনি আর শুকরিয়া আদায় করলেন না। আপনি ভুলে গেলেন যে আপনি কার কাছ থেকে জিনিসটা চেয়ে পেয়েছেন। আপনি ভুলে গেলেন আপনি সারাটা ক্ষণ কান্নাকাটি করে কি চেয়ে কি পেয়েছেন। আনন্দের সাগরে ডুবে আপনি আল্লাহকেই ভুলে গেলেন। ঠিক তখনই একটা বিশ্বাসঘাতকতা করা ছাড়া এটা কিছুই না। একটা মানুষ যখন আপনাকে তার বাসায় কাজের জন্য ডাকে, বেতন দিয়ে আপনাকে রাখে, সে মানুষের মন মতো যখন আপনি কাজ না করে ঘুরে বেড়াবেন, সময় মতো ইচ্ছা মতো কাজগুলি সারবেন, সেরে বেতন চাইবেন, তখন কি আপনি তা দিবেন? আপনি তো তা দিবেন না। কারণ আপনি তাকে কাজের জন্য এখানে এনেছিলেন, কিন্তু সে নিজের ইচ্ছা মতো চলতেছে, নিজের ইচ্ছা মতো সব কিছু করছে। আপনি কেন তাকে বেতন দিবেন? ঠিক মানুষ হয়ে যখন মানুষকেই আপনি প্রাধান্য দেন না, সেখানে স্বয়ং সৃষ্টিকর্তার কাছে আপনি একবার কান্নাকাটি করে সারা বছরের যদি গুনাহ মাফ করার কথা বলেন, আল্লাহ তা করে দেন। তাহলে আল্লাহ আমাদেরকে কতটা ভালোবাসেন। সেখানে আল্লাহ কি একটু কষ্ট দিয়ে আপনাকে পরীক্ষা নিতে পারেন না? অবশ্যই পারেন। তো আজকে পর থেকে নিজেকে পরিবর্তন করুন। আর কোনো কষ্টে দুঃখে আল্লাহর ওপর নারাজ না হয়ে আল্লাহর শুকরিয়া আদায় করুন। সেই সমস্যার বিষয়ে তাহাজ্জুদের বিছানায় পড়ে কান্নাকাটি করে আল্লাহর কাছে চান, আল্লাহকে বলেন আপনার সমস্যা, তিনি সব সমাধান করে দিবেন। কিন্তু ভরসা রাখতে হবে। আজ চেয়ে কাল পেলাম না, কেন পেলাম না, তা করা যাবে না। নিজেকে পরিবর্তন করুন, সময় থাকতে নিজেকে পরিবর্তন করুন। নামাজ পড়ুন, তাহাজ্জুদ পড়ুন এবং বেশি বেশি আমল করুন। ইনশাআল্লাহ আপনার ভালো হবে। আর রং তামাশা থেকে নিজেকে যতটা পারেন পরিবর্তন করে নিজেকে পরিবর্তন করে নিয়ে আসুন। দুঃখ কষ্ট যাই আসুক, আল্লাহকে ছাড়বেন না, আল্লাহকে ভুলবেন না, সব সময় আল্লাহর শুকরিয়া আদায় করবেন।
আশা করছি আপনাদেরকে অনেক কিছু বোঝাতে পেরেছি। আসসালামু আলাইকুম।